আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো একটা ব্যাটারির মধ্যে কি কি থাকে। তো ব্যাটারিটা আমি আগে থেকেই কেটে নিয়েছি, খুলে নিয়েছি তোমাদেরকে দেখানোর সুবিধার্থে। এখানে দেখতে পাচ্ছ তোমরা কোম্পানির নাম লেখা আছে SF Sonic বলে, একটা ব্র্যান্ডেড কোম্পানি এটা। তো লোকাল ব্যাটারি না, আমি পুরো কোম্পানির ব্যাটারি দিয়েই তোমাদেরকে দেখাবো যে ব্যাটারির মধ্যে কি কি আছে। তো চলো সময় নষ্ট না করে দেখি। ব্যাটারিটার ঢাকনাটা এইভাবেই লাগানো ছিল, আর এখানে যে ছোট ছোট সেল দেখতে পাচ্ছ এর ভিতর দিয়ে অ্যাসিড দেওয়া হয়, আর এটা এইভাবেই ঢাকা থাকে এবং উপরে কোম্পানির অনেক কিছু নাম লোগো দেওয়া থাকে। তো এটা তো এমনিতে খোলা যায় না, পুরো সিল প্যাক করা থাকে। তো আমি এটাকে কি করেছি, প্রথমে কেটে নিয়েছি তোমাদের সুবিধার্থে। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো পয়েন্ট বা কতগুলো পাত রয়েছে। তো এই পাতগুলোর থেকে ইলেকট্রনগুলো আমাদের বেরো, <coughs> পজিটিভ বা নেগেটিভ তোমরা বলতে পারো। তো চলো দেখা যাক। এর একদিকে থাকে পজিটিভ, একদিকে থাকে নেগেটিভ। তো একটা দিয়ে আমাদের পজিটিভগুলো আর নেগেটিভের বিষয়বস্তুটা কি, এটা আমি তোমাকে পরে একদিন বলবো যে অ্যাকচুয়ালি পজিটিভ বা নেগেটিভ কীভাবে আমাদের বাল্বগুলো বা ফিলামেন্টগুলো কাজ করে, এটা আমি এর পরের দিনের ভিডিওতে তোমাদেরকে ছবিতে বা খাতা কলমে দেখাবো। অ্যাকচুয়ালি পজিটিভই কী আর নেগেটিভই কী, সেই বিষয়বস্তু নিয়ে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আমি খাতা পেনে আলোচনা করে দেখাবো। তো আপাতত এইটা নিয়েই দেখা যাক। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে তিনটে ছটা সেল আছে, তিনটে আছে আমাদের নেগেটিভ এবং তিনটে আছে পজিটিভ। তো আমি এর মধ্যে থেকে একটা বের করে তোমাদেরকে দেখাবো। তো খুবই শক্ত করে একদম পুরো ফিক্সড করে টাইট করে লাগানো থাকে। তো আমি এটা তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো বের করলাম, এর ভেতরে ঠিক এই রকমই থাকে পুরো সিল প্যাক। তো এখানে চারি সাইড দিয়ে একটা দস্তার ইয়ে থাকে, প্রলেপ থাকে পাতলা, আর থাকে কার্বন, কাগজ ও কোক কয়লা। তো এই যে যে কাগজগুলো দেখতে পাচ্ছ, এই কাগজগুলো দিয়ে পৃথক করা থাকে বা ওর সঙ্গে লেগে থাকে চার্জগুলোকে স্টক করার জন্য। এই কয়লাগুলোয় আর কাগজগুলোয় চার্জগুলো স্টক করা থাকে। আর এই যে যে দস্তার পাতটা দেখতে পাচ্ছ, ওগুলো একটা জালি জালি টাইপের থাকে এবং ওই জালি জালির মধ্যে ওইগুলোকে একদম পুরো লেপটে দেওয়া হয়। আর এগুলো যখন আমরা খুলি বা এগুলো অ্যাকচুয়ালি গুঁড়ো আকারে হয়ে যায়, মানে যখন এটা নষ্ট হয়ে যায় তখন এটা ডাস্ট আকারে দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ আমার হাতে পুরো এগুলো অ্যাসিডে ভিজে রয়েছে, আর নয়তো পুরো ডাস্ট হয়ে যেত। তো এইগুলো যখন ক্ষমতা কমে যায় চার্জ রাখার, তখনই আমরা ব্যাটারিটাকে নষ্ট বা বাদ বলি এবং এগুলো পুরো রিসাইকেলিংয়ের জন্যে আমরা কিলো হিসাবে বেচে থাকি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবে, আর এই নিয়ে যদি আরও কোনো জানকারি পেতে চাও তো বলবে। আর এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে বড় ব্যাটারি ভেঙে দেখাবো। চলো টাটা, বাই।